এইটা স্ক্রিপ্টের বাইরে ছিল, আমাকে ধোকা করে এখানে রং মাখানো হয়েছে। এটা সবচেয়ে বেশি রং মেখেছে। এই দেখ, এই একটা মাত্র ব্যক্তি যে ও আমার সবসময় বুলটি দিয়েই বলে। Two one start.
এই শেষ।
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো গেট আপ দেখে অলরেডি তোমরা বুঝতে পেরেই গেছো কিছু তো স্পেশাল হতে চলেছে। তো যেহেতু আমরা কর্মের সূত্রে ভিডিও বানাই, ভিডিওর শুদ্ধ বাংলা কি?
ইনফ্লুয়েন্সার ক্রিয়েটার।
না, শুদ্ধ বাংলা আমি সার্চ করে তারপরে বলছি। এটা যেহেতু আমরা এটা করি, তার জন্য ওকেশন আসার আগেই তার কিছু স্পেশাল ভিডিও আমরা মেক করি, যাতে তোমরা দেখে সেই সাউন্ডগুলো ইউজ করতে পারো, কন্টেন্ট আর কি তোমরাও এই টাইপের মেক করতে পারো। যার জন্য এরকম করি করতে হয় আর কি, আমরা না সবাই করে। তো যাই হোক, তার জন্য এখন যাচ্ছি আমরা বসন্ত শ্যুটে। তো আমি তো রেডি হয়ে গেছি অলরেডি, আর এইটা নিয়েছি because হবে ডান্স, বসন্ত স্পেশাল ডান্স। তো চলো গাইজ, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে। এই যে এটা হলো আমার দিদির লুক, দেখে ফেলছে তুই হ্যাঁ করে খাচ্ছিলিস। এটা হলো দিদির লুক, এটা হলো বিতির মাল লুক। বাড়ির থেকে মাল এক পিনে পরে এসেছে। হ্যাঁ, এখানে এসে তাড়াতাড়ি ভালো করে শাড়ি পরলো, কায়দা করলো।
বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি।
হ্যাঁ, তো যাই হোক, এখানে রেডি, এখানেও রেডি, আমি তো অলরেডি রেডি। এখানে আমার মামা, আমার গুলু পুকু, আমার সন্তু পুকু।
বলো আমি মামামের সঙ্গে যাবো, বলে দাও।
উফ, আস্তে আস্তে।
আসতে বলো মামামের সঙ্গে যাবে।
হুম, তো চলো। হুম, তাহলে কিন্তু আমরা শুট লোকেশনে চলে এসেছি এখানে। আর রাহুল দাও একটু রিলস করবে, যার জন্য পাঞ্জাবি পরে এসছে। আর দিদির অলরেডি গান বাছা হয়ে গেছে, পজিশন নিয়ে নিয়েছে। এখন ফার্স্ট শুরু হবে দিদির থেকেই। ক্যামেরাম্যানও রেডি, ওখানে আমার মাম্মাম রেডি, মামাম আর মামামের পাপা আছে ওখানটায়। আবার দিদির পালা, ফার্স্ট রিল দিদির থেকে শুরু হলো। এখানে বিতির মা রিলস খুঁজছে, আমি এখন গান খুঁজবো, গান খুঁজে দেন তারপরে শ্যুট হবে আর কি। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। সোনু রিলস করছে, এই দেখো। বাবারে, উরি বাবারে, মিলিয়ন ভিউজ নিতে হবে। চলো চলো চলো। তো গাইস, মানে এখন হলো দুর্দশা চলছে, যেহেতু এখনো হোলির অনেক দিন বাকি, তো খুব কষ্ট করে কালার পাওয়া গেছে আর কি, আবির পাওয়া গেছে, সেগুলো এখন আমরা ঢালছি।
এখানে দেখো কতগুলো কালারের নিয়ে এসেছে, চারটে কালারের। যেহেতু অনেকদিন বাকি না, এখন কোনো দোকানে পাওয়া যাচ্ছিল না, তো যে কটা পেয়েছে আর কি সে কটা নিয়ে এসছে। ও লাল কালারটা তো কত সুন্দর লাগে।
না, এই লাল কালারটা অতটা ভালো লাগে না।
সব বালি, এটি আলপনা দেওয়ার তোমার আলপনা দেওয়া আমি
এখন বিতির মারে মাখাবো অল্প দেবো।
আমার আজকে আমার এটা কি সুন্দর এটা।
হ্যাঁ তো এই গিফটটা পেয়েছো, ব্যাগে রেখে দাও, ব্যাগে বাড়ি গিয়ে খেলবা। হয়ে গেছে আমাদের ঢালা।
না তো শোনাই, বসো বন্ধু,
হুম চলো দেখতে থাকো।
আইস স্পেশাল শুট হচ্ছে, দেখো
অফ করো। হ্যাঁ এবার এবার বন্ধু বন্ধুরা অফ করো, অফ করো, অফ করো, অফ করো।
দেখো কিভাবে শুট করে বন্ধুরা তোমরা।
হ্যাঁ এবার হচ্ছে বন্ধু আমার কোলে নেবে।
আমি ঘুরে টাইনে ধরবো, আমি ঘুরে নিয়ে চলে নেবো না।
হ্যাঁ না না ওই সাইড, ওই সাইড না, ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
আর ক্যামেরাম্যান দেখো ছুটছে ওদের পেছন পেছন,
আমিও তো না কি বুঝলাম না,
হ্যাঁ এরকম করবো, এরকম করবো, কাছে এসো, কাছে এসো, এই যে
তুমি ওরে কোলে নেবা,
তুমি এরকম এরকম করবা তারপরে।
এরকম করবো, ঘুরে আমাকে ধরে কোলে নেবে, এমন কোলে নেবে।
কোলে নেবা, পেছনে চলে যাবো।
যাই দাও দেখাচ্ছি, এটা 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 ধরে নিয়ে ঘোরানো বন্ধু, ঘোরানো
রেডি?
ও ঠিক আছে ঠিক আছে।
ঘোরানো,
না না, তুমি এইভাবে উঠবা, এইভাবে জড়িয়ে ওঠো না, ওইভাবে ভালো।
এরকম ভাবে, এরকম ভাবে কমেডি।
হ্যাঁ
দেখো
হ্যাঁ, এটা ছোট টেকটা দিবি।
রিহার্সাল দিয়ে নিচ্ছে দেখো।
রেডি?
হ্যাঁ ready,
Three two one start.
দেখো
এই শেষ।
না কতটা কি ভিডিও হয়েছে, কিন্তু রিলস হয়েছে হাজার বারোশো, যেগুলো তোমরা ইনস্টাগ্রাম ফলো করলে দেখতে পেয়ে যাবে। আমাকে ফলো করতেই পারো, নামের পেছনে আর কি জিরো সেভেন লাগিয়ে দিলেই পেয়ে যাবে আর কি ইনস্টাগ্রামে। আর আমার মেয়ের এতক্ষণ ধরে মন খারাপ লাগছিল, তার কারণ সবাই আবির নিয়ে খেলছিল, ওকে খেলাতে দেওয়া হচ্ছিল না। যখন ওকে দেওয়া হয়েছে ওর মুডও ঠিক হয়ে গেছে, কিন্তু এই ঠান্ডার মধ্যে যে আবার বাড়ি গিয়ে স্নান করাতে হবে। এই পাকা বুড়ি এদিকে তাকাও। তো মোটামুটি আমাদের এখানে আবির রং খেলা শেষ। এখানে রাস্তা দেখো আমরাই রাঙিয়ে দিয়ে গেছি, বাবা রং খেলতেও পারি আমরা। আর এইটা স্ক্রিপ্টের বাইরে ছিল, আমাকে ধোকা করে এখানে রং মাখানো হয়েছে, এটা কোনো স্ক্রিপ্টেই ছিল না।
সত্যি না দেখলে বিশ্বাস হবে না।
তো যাই হোক এখন যাবো বাড়িতে। বিতির মা এখানে অল্প লাগিয়েছে, কারণ বিয়ে বাড়ি যাবে।
অনেক কষ্ট। বিয়ে বাড়ি আছে গাইস, বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি আমাদেরও বিয়ে বাড়ি আছে, বাট এখনো আমরা শিওর না যে যেতে পারবো কি না। এখানে দিদি দিদি সবচেয়ে বেশি রং মেখেছে। এই দেখ আমার জুতোটার উপর দিয়ে গেল, কোনো দাম নেই না।
গাড়ি তলায় থাকলে তো সব উড়ে যাবে।
হ্যাঁ।
ওরে বাবা, এখন আমরা এই লোকেশন থেকে ফিরবো। মোটামুটি ভালোই আমরা অনেক মজা করেছি, অনেক রিলস করেছি। তো অবশ্যই কিন্তু তোমরা ইনস্টাগ্রামটা ফলো করে নিও, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে ওখানে ভিডিও। তো চলো স্পেশাল ভিডিও শুট।
দৌড়াও জোরে জোরে দৌড়াও। ধরেছে ধরেছে ধরেছে।
গাড়ি আসে, গাড়ি আসে।
পাগলু বুড়ি একটা, পাগলু বুড়ি। চলো, এলাকার অবস্থাও খারাপ করে দিয়েছি আমরা। চলো ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর কটা বাজে আমি তোমাদের দেখাই। এই যে চারটে বাহান্ন, মানে প্রায় পাঁচটা বেজে গেছে। স্নান করবো, কারণ মাথায় প্রচন্ড পরিমাণে আবির ঢুকে গেছে। এখানে আমার মামাম ততক্ষণ খেলবে, আমি ততক্ষণ স্নানটা করে আসবো। তো চলো স্নান করে ফ্রেশ হয়ে দেন আবার আমি আমার ব্লগটা কন্টিনিউ করছি। মামাম ঘুমিয়ে গেছে, যেহেতু দুপুরবেলা ঘুমায়নি তো ঘুমিয়ে গেছে। আর অলরেডি সন্ধেও হয়ে গেছে, আমি পুজো দিইনি যেহেতু কেন আমি স্নান করিনি, তো স্নান করে উঠে মামামকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে উঠে পুজো দিয়ে দিয়েছি। এখন একটু কিছু খাবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একটু কিছু খেয়ে তারপরে আবার রেডি হতে বসবো। তার কারণ কি সেটা তোমরা জানতে পারবে। তুই কি ফাউন্ডেশন মেখেছিস?
হ্যাঁ
ফাউন্ডেশন মাখা হয়ে গেছে মুখে? দিদির মেকআপ অলরেডি শুরুও হয়ে গেছে। আমি এখনো ডিসাইড করতে পারিনি কি পরবো। তো কেন আবার মেকআপ করছি সেটা জানতে গেলে তো তোমাদের নেক্সট ভিডিও দেখতে হবে। তো অবশ্যই নেক্সট ভিডিওটা দেখতে একদমই মিস করো না। তোর একটা পার্সেল এসেছিল তো আজকে।
হুম, জানিয়ে তুই আমাকে অনেক কথা শুনিয়েছিস, আমার বড় তোকে অনেক কথা শুনিয়েছে।
হ্যাঁ না, এটা খুলতে দেখি কি অর্ডার করিস এত রোজ রোজ। উল্টো কর, ঠিকানাটা দেখা যাচ্ছে।
আর ঠিকানা দেখে আর কি হবে?
না, আমি তো জেনে গেছে সবাই উল্টি।
না, সবসময় লেট ফুল করিস, ভালো লাগে না।
এ কেউ কি শোনেনি? সুমিত সবসময় তো এই নাম ধরেই ডাকে। হ্যাঁ, প্রত্যেক সময় তো ও কোনো সময় শোনাই দি বলে না, ও তো সবসময় বুলটি দি বলেই ডাকে।
হ্যাঁ, এই একটা মাত্র ব্যক্তি যে ও আমার সবসময় বুলটি দিয়েই বলে। না, এই একজন আরেকজন আছে। এক সেকেন্ড, বড় ফোন করছে। হ্যালো। হ্যাঁ,
বারবান করেছে, এক সেকেন্ড, বারবান করেছে।
দুটো
আর আজকে মানে নেক্সট ব্লগে মাম্মামের যে আউটফিটটা থাকতে চলেছে,
মেয়ের জন্য বললো ওটা এগ ছাড়া ডিম, এগ ছাড়া এগ দিয়ে roll,
not chicken,
not chicken.
Egg roll হবে অনলি ফর এগ, কারণ আমার মেয়ে চিকেনওয়ালা এগরোল খায় না।
এই যে
দাঁড়া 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 দেখা। হুম,
ভালো লাগছে,
অত না।
এইটা বেশি ভালো যেটা পরে রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সেম,
উতনা ভি খাস নেই লাগা।
এটা বেশি ভালো যেটা আমি পরে আছি এখন আপাতত। এটার কাপড়টা খুব সুন্দর, কিন্তু এটার কাপড়টা কেমন একটা।
দামে কতটা তফাৎ?
সেম দাম।
তাহলে কি করলি তুই আজকে এই শাড়িটা পরবি এখন ওকেশনের জন্য?
হ্যাঁ,
কি ওকেশন সেটা জানতে গেলে তো তোমাদের নেক্সট ভিডিও দেখতে হবে কষ্ট করে। আর এটার দাম বোধহয় তিনশো ফিনশো নিয়েছে, তিনশো সাড়ে তিনশো টাকা মতন আর কি, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
বাবা চারশো টাকা পড়ে গেছে, দরকার নেই, পরবো না। তো এখন আমি শাড়ি চয়েস করতে বসবো, because next video দেখবা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata.